প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে আছি একটি পাত্র দেখার অনুষ্ঠানে। এখানে পাত্র দেখার একটি অনুষ্ঠান চলতেছে ইনশাল্লাহ। আমাদের সুন্দর সুন্দর মানুষজন বসে আছে, তারা আপ্যায়ন করিতেছেন এবং নিজেরা আপ্যায়নে অংশগ্রহণ করতেছেন। তো একটা ছেলেকে দেখার জন্য মেহমান এসেছেন। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা যেন কবুল মঞ্জুর করেন। প্রত্যেকটা মা বাবার স্বপ্ন থাকে তার মেয়েটা যেন একটা সুন্দর ভালো নামাজি পরহেজগার ছেলের সাথে জেনে বিয়ে দেওয়া পারেন। এটা প্রত্যেকটা মানুষের স্বপ্ন। আর সেই স্বপ্ন পূরণে প্রথম কারিগর যিনি, তিনি হলেন আমাদের মহান আল্লাহ তাআলা। পাশাপাশি মানুষের প্রচেষ্টা যদি থাকে, আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। বিয়া এটা সুন্নাত কাজ। আল্লাহ তাআলা একজন মেয়ে একজন ছেলের উপরে এটাকে মনে প্রাণে অন্তর থেকে অন্তরে তাদের ভালোবাসা দিয়ে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি অর্জন করার কারিগর। মহান আল্লাহ তাআলা যেন প্রত্যেককে তার নেয়ামত শুভ বিবাহের বন্ধনের কাজটা আবদ্ধ করা তৌফিক দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।